আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। তো এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আমরা সবাই যাচ্ছি আমার নানার বাড়ি সিঙ্গার চারিগ্রামে। তো আমরা চারিগ্রামের কাছাকাছি পৌঁছে গেছি, কারণ আমরা সকালবেলায় রওনা দিয়েছিলাম সাড়ে সাতটার পরে। তো পৌঁছাতে পৌঁছাতে এক ঘন্টার মতো টাইম লেগেছে। তো আমরা বাড়ির খুবই কাছাকাছি চলে এসেছি। আর সকালবেলা থেকে ঠান্ডা একটা আবহাওয়া ছিল, এই জার্নিটা কিন্তু মোটামুটি ভালোই ছিল। আর এই যে এই আর কিছু সময় পরেই কিন্তু আমরা আমাদের বাড়ির কাছাকাছি চলে আসবো। তো একদমই কাছাকাছি পৌঁছে গেছি। তো এই যে এটা হচ্ছে আমাদের নানার বাড়ির পারিবারিক কবরস্থান। তো এই কবরস্থানটা কিন্তু খুবই সুন্দর, মোটামুটি বড়ই এই কবরস্থানটা। আর এই কবরস্থান আমার নানা নানু, আমার মামা, অনেক আত্মীয় স্বজন চিরনিদ্রায় শায়িত আছে। তো কবরস্থানটা পার হয়ে আমার মামার বাড়িতে তো চলে এসেছি নানার বাড়িতে। তো নানার বাড়িতে এসে যে একটু হাঁটাহাঁটি করতেছিলাম সকালবেলায়। তো এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের পিচ ফল গাছ। তো গাছ ভরা কিন্তু পিচ ফল হচ্ছে ছোট ছোট, এখনও কিন্তু বড় হয়নি। তো এই যে দেখুন নিচে থেকে শুরু হয়, এটা হচ্ছে লিচুর যখন হয় তো লিচুর সিজন থেকে কিন্তু এই পিচ ফলটাও পাওয়া যায়। তো একদম নিচে থেকে, একদম মাটির কাছাকাছি থেকে কিন্তু এই যে পিচ ফলটা হইতেছে। তো যাই হোক, এই যে এরপর নাস্তা খাওয়ার জন্য চলে এসেছি। তো সবাই মিলে এখন নাস্তা করতেছিলাম। যেহেতু সকালবেলা এসেছি তো বাসা থেকে হালকা পাতলা নাস্তা করে এসেছি, তো এখানে এসে আবার নাস্তা করলাম। তো এরপর আবার একটু ঘুরতে বের হয়েছি। তো এটা হচ্ছে যে আমাদের বাড়ির সাথেই একটু মাঠ আছে, তো ক্ষেত যেটাকে বলে, তো ক্ষেতের কাছাকাছি চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। তো এখন হচ্ছে ভুট্টার সিজন যেহেতু, তো এই যে ভুট্টা খেতে আসছে। তো এই যে দেখুন ভুট্টা, তো ভুট্টাগুলো কিন্তু পেকে গেছে। তো এগুলো কিন্তু আর দু একদিনের মধ্যে এই ভুট্টাগুলো সব সংগ্রহ করা শুরু হবে। তো এই যে এটা হচ্ছে পুরাটাই হচ্ছে ভুট্টা ক্ষেত, আর ওই যে ওই পাশে হচ্ছে লেবু ক্ষেত, আর এই যেখানে হচ্ছে পুরাটাই হচ্ছে ভুট্টা ক্ষেত। তো ভুট্টা আর কিছুদিন পরে তুলবে। আর এই মাঝখানে মাঝখানে একটু কলা কলা ক্ষেতও আছে। তো যাই হোক, এরপর আমরা দুপুরের খাবার টাবার শেষ করে ফেলেছি। তো সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এরপর একটু বসে সবাই তরমুজ খাচ্ছিলাম, যেহেতু প্রচুর গরম, তো তরমুজটা খুবই মজা ছিল। তরমুজ খেয়ে তারপর এরপর আমরা বিকেলের দিকে চলে এসেছি। আমাদের চারিগ্রামের যে কালীগঙ্গা নদী আছে, তো সেই নদীর পাড়ে এসেছি ঘোরার জন্য। এরপর আমরা নদীর পাড়ে অনেকটা সময় ছিলাম, তো এর মধ্যে কিন্তু সূর্যটাও ডুবে গেছে। তো এরপর আমরা নদীর এপার থেকে ওই পার যাওয়ার জন্য এই যে ট্রলারে উঠেছি। তো ওই পারে অনেকটা সময় আমরা ছিলাম, এরপর বাসায় চলে গিয়েছি। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই।